I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the
Hello everybody, this is Baki Billah once again. Welcome to a brand new blog. আজকে আমরা চলে যাচ্ছি Chittagong এর মহামায়া লেক। সো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। চলেন যাওয়া যাক।
সাতজন সাতজন,
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন।
Good morning. Good morning.
When my friend takes away my camera.
আপনারা সবাই দেখতেছেন আমরা মহামায়া লেক আইছি। এই যে আমরা একটা দ্বীপে আশ্রয় নিছি, এখন অরান হইছি। Tiffin time, fun time, break time, break time নাকি?
break time,
আর এই যে আমকো বাইনচুতরা, বাইনচুতের দল সবার লাস্টে। Loser, loser, they are loser. Okay,
কোথায় চলে আসলাম রে নৌকা নিয়া?
This is very very
কোথায় জায়গাটা কোথায় রে মামা? This is Mahamaya lake. চলেন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের এই প্রিয়।
So that this is Moye Moye. This is Moye Moye.
চলেন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ফ্রেন্ডশিপটা কেমন আমরা কাটাইতে পারি এই মহামায়া লেকে এসে সবাই একসাথে দুষ্টামি ফাইজলামি যত কিছু আছে সব কইরা। চলেন ভাই, চলেন শুরু করা যাক। সো হ্যালো গাইস, আপনারা চিন্তা করতেছেন যে আসলে বাকি বিল্লাহ কোথায় চলে আসলো তার বন্ধু বান্ধব নিয়ে। আমি চলে আসছি মহামায়া লেক, Chittagong এ, Chittagong মহামায়া লেক। সো আমি আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং এনজয় করবেন আমাদের সাথে আমাদের সময়টা। চলেন এবার আমরা যাচ্ছি, আসলে আমরা আগাচ্ছি ঝর্ণার দিকে, তো সেটার দিকে আমরা যাচ্ছি এবং আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। চলেন কি বলে নৌকা দিয়ে আমরা সামনের দিকে আগাই। I just wanna show you bro, I just wanna show you guys the view. I just would like to show you this kind of view is still alive in Bangladesh and it's improving, bro. Come on, bro. This is improving day by day. So you just have to come here and enjoy this place, this vibe. I just want all of you and invite all of you to visit this place. This is absolutely interesting. If you have friends like me, you must come here. So finally guys, আমরা চলে আসছি সবাই মিলে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায়। মামা, this is our ঝর্ণা। মামা, কাঙ্ক্ষিত ঝর্ণায় চলে আসছি আমরা গাইস। সো গাইস ফাইনালি আমরা চলে আসছি আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণায়। সো একটু কথা বলতেই হয়, সেটা হলো যে আমাদের কোনো Like with completely zero plan we decided to travel, so that's why <laughs> if you think that this vlog is going to be with part by part, no, it's not going to come, it's not gonna come with part by part. Part by part আমরা দিতে পারবো না, কারণ আমরা ওরকম কোনো প্ল্যান করে আসতে পারিনি। তো সবাই হঠাৎ করে এক রাতের মধ্যে প্ল্যান করে চলে আসছি ঘুরতে। So this is incredible and it should be like this. So এখানে আমার ফ্রেন্ডরা সবাই ঝর্ণা উপভোগ করতেছে। সো আমি মামা তুই পড়লি কেমনে? আরে শালা উঠ, ঠিক আছে। আমি পিছনে পড়ে গেছি। মামারা তোরা কি করতেছস? সো এভাবে আমাদের কাঙ্ক্ষিত জায়গার সেই ঝর্ণার সেই এনজয়মেন্ট এখানে আমরা স্থগিত করতেছি, কারণ আমরা সময়ের কাছে হেরে যাচ্ছি। আমাদের মন এখানেই আটকে আছে, কিন্তু আমাদের যেতে হবে। আমরা এখন যাচ্ছি ফিরে আমাদের গন্তব্য স্থানে।
আবির, আবির, তুমি ওটা যাও।
আমাদের নেক্সট যেই ঘোরার স্পট সেখানে আমরা যাচ্ছি। আমরা অনেক এনজয় করলাম, অনেক ছবি তুললাম এই ঝর্ণায়। This is just unforgettable thing for your life, bro. If you come with your friends, your friends is the most important thing in your life, because your friends
Yes, yes. Forever.
is forever. <laughs> Your friends is forever. এখন আমরা যাব, এই তিনটা নৌকা নিয়ে চলে আসছিলাম আমরা। এখন এই তিনটা নৌকা নিয়ে আমরা আবার চলে যাব। এরপরে আমাদের নেক্সট স্পটে আমরা যাচ্ছি। সো সাথেই থাকুন।
চন্দ্রনাথ পাহাড়।
সবাই খুবই খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। সবার চেহারাটা একটু দেখানো দরকার।
এই না শুরু, একটু পরে যে চন্দ্রনাথ পাহাড় উঠবা, তখন শিক্ষা দিয়ে দিবে।
এরপরে কি করতে হবে আমাদের মামা?
বাকি তুমি বড় বড় উঠছিলে কি দেখবো কি দেখবো কি পাহাড় পাবো, দেখ ভাই একটু পরে 12টা বাজে দেবো। বাকি শিখবা, একবারে শিখা দিব, শিখা দিব কি কত বড়।
সবাই খুবই ক্লান্ত। আমাদের এখন দুপুরের লাঞ্চ করতে হবে।
আর এই ক্লান্ত কিছু না, বাকি ক্লান্ত হওয়ার জন্য রেডি হো, ক্লান্তর জন্য রেডি হো, রেডি হো।
সো লাঞ্চ করে আবার আর একটা জায়গার জন্য প্রিপারেশন নিতে হবে।
এই ইসিবি এয়ারপোর্ট, এয়ারপোর্ট, গাবতলে গাবতলে।
তুই Chittagong এ বালি কই?
এ গাজীপুর। এ বাবা বাটের ভাড়া কত?
Guys, this is absolutely beautiful. You can see the view.
এখনো পাহাড় উঠে নেই। এইদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, সুপারি গাছ দেখো, এই যে পাশে দেখো।
Even আমরা এখনো পাহাড়ের উপরে উঠতে পারিনি। Now we are ready to go. We are trying to climb up. So guys, without wasting time, let's get, bro. We cannot give up. We have to climb. হাল ছেড়ে দেওয়া যাবে না। This is absolutely হাল ছেড়ে দেওয়া যাবে না। আব্দুর রহমান কিছু বল মামা, তোর অনুভূতিটা বল, তোর কি অনুভূতি বল।
সো that নরমাল, ভালোই উঁচা জায়গা।
গাইস সত্যি শরীরের প্রত্যেকটা অংশ থেকে পানি ঝরে ঝরে পড়তেছে এবং উঠতেছি আর চিন্তা করতেছি যে একটু স্লিপ কাটলে নিচে চলে যাব, আর এখান থেকে পড়ে গেলে বাঁচার কোনো উপায় নাই।
নিচে দেখ,
So you just can see this, how dangerous is this.
imagine imagine.
I invite all of you to come here, brother. If you have something to learn from life, you gotta come here, bro. Come here.
Hello,
So finally কত দূরে উঠলাম আমরা?
দে মামা,
মাত্র 20%। শরীরের প্রত্যেকটা অংশ থেকে, প্রত্যেকটা লোমকূপ থেকে পানি ঝরতেছে।
এই যে দেখো মানুষ, দেখো মানুষ, দেখো পিছিয়ে মানুষ দেখো,
ভাই তোমার এমনি প্রত্যেক দিন আজ জগিং করা লাগতো না, কিংবা
এদিকে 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 এসো, বাকি এদিকে এসো।
গাইস
এক্সারসাইজ করা লাগতো না।
গাইস হ্যাঁ,
তো আমি বলি এটা আছে না, দেখতে পাথরের মতো দেখা যায়, জিনিসটা বাটিগুলো মাটি, শক্ত মাটি।
বাট এগুলো মাটি।
এইটা দেখতে পাথরের মতো,
এটা কি আমি বলতে পারি না শিওর, এটা কি পাথরে পরিণত হইব না আল্লাহ জানে। দেখো
এটা মাটি।
এই সাগর দেখা যায়, এই যে গুলিয়ে গেলে সাগর, এই যে আমরা ওইখানে যাবো।
So I just like to invite all of you.
বাকি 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 একটা জিনিস বলে দেয়, গোপন জিনিস, ওই যে আমরা ওই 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 ইয়াতে যাবো, ওই নৌকা ইয়াতে পানিতে গুলিয়ে খেলি। ওই দেখো দেখো, আমরা এটা পর এটা উঠার পর ওই দেখো না।
Exactly. হ্যাঁ, ওইটাই যাবো আমরা।
হুম
সো এখান থেকেই দেখা যাচ্ছে তো।
হুম,
সো গাইস এখানে আসলে অবশ্যই আমার মতো আমার প্রিয় ফ্রেন্ডদের যেরকম নিয়ে আসছি, সো আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে আসবেন, কারণ ফ্রেন্ডরা থাকলে অনেক বেশি শক্তি পাবেন, যেটা আপনি একাকী পাবেন না বা অন্য কারোর সাথে I guess আপনি পাবেন না।
দেখো মোবাইল।
So I invite all of you to come here with your friends, you will enjoy a lot. এটা খুবই উঁচু, খুবই উঁচু। কি রে তুই ছ্যাঁকা খাইলে তোর গার্লফ্রেন্ড এখানে নিয়ে আসবি তাই? ভাই উপর থেকে আসলেন নাকি? উফ, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। ভাই এখনো কত দূর?
All the best. এখন যতটুকু উঠছেন আর ওই রকমের অর্ধেক উঠলেও তারপরে আর কিছু উঠতেই হবে। মানে এখন আপনারা তিনে ভাগের আছে না, এক ভাগ।
হ্যাঁ এখনো 3 ভাগের 1 ভাগ। সো ফাইনালি কোন একটা জায়গায় চলে আসলাম। এখানে দুইটা বসার জায়গা আছে। আব্দুর রহমান বন্ধু একটু বসি আমরা। বন্ধু আমি শেষ।
আমি শুধুই বলবো যে আপনি আসেন, এখানে আসলে বুঝতে পারবেন যে বিষয়টা কতটা চ্যালেঞ্জিং এবং কতটা সুন্দর। Specially if you come with your friends, যখন আপনি ফ্রেন্ডদের সাথে থাকবেন তখন অনেক বেশি এনার্জি পাবেন, যেরকমটা আমি পাচ্ছি। আমি জানি আমার দ্বারা এটা সম্ভব না, কিন্তু সম্ভব হচ্ছে সবার ইচ্ছায়, সবার প্ল্যানিং এ। একজন আরেকজনকে কথার মাধ্যমে উঠিয়ে দেয়, কে পারে না সেটা তো দেখতে হয়। যেহেতু এত দূরে উঠে ফেলছি, so we can not give up bro. সত্যি প্রত্যেকটা স্টেপ আমরা পার হই, উপরের দিকে উঠি আর দেখতে পাই যে নেচারটা যে কত সুন্দর সৃষ্টিকর্তা তৈরি করছেন। ফাইনালি আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। অর্ধেক অর্ধেক এখন পর্যন্ত শেষ হয় নাই। So this is semifinal, final এখনো বাকি আছে, মনে হয় না সম্ভব হবে। সো এই হলো আমাদের ফাইনাল, এখনো ফাইনাল হয় নাই, মাত্র এই দুইটা সেমিফাইনাল।
ভাই উঠবো কিভাবে এটা?
So this is our final match, so let's play. Give up তো করাই যাবে না।
তোমার কি মনে হয় যে জীবনে কি এর চেয়ে বেশি কষ্ট হয়েছে তোমার?
চলতে হবে আমাদের, হেরে গেলে হবে না। চলেন দেখা যাক কি হয়। বন্ধু বন্ধু একটু অনুভূতিটা বল।
চিজ চিজ অস্থির, মানে হয়তো বা 2-3 কেজি চর্বি কমে যাবো, আমার যে পেটে চর্বি।
বন্ধু বন্ধু তোমার চর্বি কমে গেছে অলরেডি, তুমি ফিল করতে পারছো না?
তুমি চেহারা চাও এখন আজকে নিজে শুনলাম, নিজে সুন্দর চেহারা।
সো গাইস ফাইনালি আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। সো তোমাদের অনুভূতিটা একটু বলো ভাইয়ারা। সো গাইস ফাইনালি চলে আসছি এত উপরে, কি অসাধারণ ভিউ এটা। আসলে I can not explain it in words, বলে বোঝানো যাবে না এত সুন্দর একটা ভিউ। সো ফাইনালি গাইস
মেঘনা নদীর তীরে, মেঘনা নদীর তীরে সবচেয়ে বড় পাহাড় না?
এখানে এসে এত সুন্দর ভিউ এটা এনজয় করাটা খুবই মূল্যবান। সো এটাই ছিল আমাদের গন্তব্যস্থান, কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থান যেখানে আমরা সবাই উঠতে পেরেছি। So we are genuinely happy being here, because এখানে আসলে অনেক ক্ষেত্রে টাকা থাকলেও আসা যায় না, কারণ আপনার শ্রম দিতে হবে, প্রচুর শ্রম দিতে হবে এখানে আসতে হলে।
উপরে
ফাইনালি গাইস আমাদের কাঙ্ক্ষিত জায়গা আমরা ভ্রমণ করে এসে এখানে অনেক সময় কাটিয়ে আমরা এখন নিচের দিকে যাচ্ছি।
বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাই, তাকে কৃতজ্ঞতা জানাই সে যে দিয়েছে আমায়।
ছি বাকি তুমি এত নিচ।
তো গাইস, চন্দ্রনাথ পাহাড়ের সেই প্রায় 1050 ফিট উঁচুতে টেম্পল ঘুরে এসে আমরা সবাই খুবই খুবই ক্লান্ত হয়ে যাই। তাই আমরা প্ল্যান করে চলে আসি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। সো এখানে ওয়েদারটা খুবই সুন্দর এবং এই জায়গাটা খুবই enjoyable. You can see the view and it's really eye catching. Even guys, আজকে পূর্ণিমার রাত হওয়াতে অন্য দিনের থেকে আজকের ভিউটা খুবই অসাধারণ ছিল। সো ফাইনালি আমরা ঘোরাঘুরি শেষ করে বাসার দিকে রওনা হচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
So keep us in your prayer. That's it. Bye bye. I will see you with a new vlog very soon. Please stay with us.
Subscribe our front on bell button.